কলকাতা কেমন আছে সবাই?
আজকে বাড়ি থেকে বেরোনোর পর আমার সাথে এরকম ঘটনা ঘটবে রাস্তায় আমি কল্পনাতেও ভাবিনি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। Hi hello everyone, welcome back to my channel. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। তো যারা যারা আমার চ্যানেলে আজকের ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তাহলে প্লিজ আমাকে ফলো করে দিও। আজকে তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করব। তার আগে চলো খেয়ে দিয়ে নি। আর আমি কোথায় এসেছি তোমাদেরকে তো সেটা বলতেই ভুলে গেছি, তাহলে আগে সেটা বলে নি। আমি আজকে যাচ্ছি কলকাতা। কলকাতা কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখো। আর এই দিকে দেখো, আমরা একটা অটোর মধ্যে 6 থেকে 7 জন বসে পড়েছি। অটোওয়ালা কাকু কিন্তু আমাদেরকে নেবেই না, কিন্তু আমরাও নাজে বান্দা, মানে আমরা তো অটোতে উঠবই, কারণ দুজনের জন্য আবার একটা অন্য অটো ঠিক করব, এখানে অনেক টাকা আমাদের বেরিয়ে যাবে। আর আমরা বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে কিন্তু অটো ধরেছিলাম। বাসের জন্য অনেক অপেক্ষা করেছি, কিন্তু বাস কোথায় কি নিয়ে নামিয়ে দেবে তার নেই ঠিক। কারণ কি জানো, এই প্রোগ্রামটায় আমি আগেও একবার এসেছিলাম, সেখানে বাসওয়ালাকে বলেছি এক, আর বাস নামিয়ে দিয়েছিল আরেক জায়গায়। আর সত্যি কথা বলতে কলকাতার বাসের উপরে আমার তো একটুও বিশ্বাস নেই, কারণ এরা বলে আর অন্য জায়গায় নামিয়ে দেয়। তো আগের বারও আমার অনেক টাকা বেরিয়ে গেছিলো এইভাবে, তাই আর এবার আর সেই ভুলটা আমরা আর করিনি। আর আমরা কিন্তু প্রথমেই বলেছি গেছিলাম অনেকজন মিলেই, মানে প্রায় 6-7 জন। আর এই প্রোগ্রামে গিয়ে কিন্তু অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে, তাদের সাথে আর ভিডিও করা হয়নি, আর ফটোজও তোলা হয়নি, কি আর করা যাবে। চলো তোমাদেরকে তো এত গল্প বলে দিলাম, কিন্তু আমি তো আসল কথাই তোমাদের বলতে ভুলে গেছি আমি কোথায় এসেছি, তাই না? তোমরাও ভাবছো এত লোক, এত কিছু, এখানে এক একটা স্টলে এক এক রকম জিনিস হচ্ছে, আমি এসেছিটা কোথায়? হ্যাঁ, আমি কিন্তু চলে এসেছিলাম কলকাতায় একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, যার নাম হলো বিউটি এক্সপো, যেখানে বিভিন্ন জায়গা থেকে মেকআপ আর্টিস্ট আসে, বড় বড় সেলিব্রিটিরা আসে, বড় বড় ইন্টারন্যাশনাল মানে সেলিব্রিটি মেকআপ আর্টিস্টরা আসে। মানে সত্যি কথা বলতে এই প্রোগ্রামটা যাওয়ার মানে কি, তোমরা ভাবছো না যে এত লোকের মাঝখানে কি এইসব কিছু শেখা যায় নাকি? তোমরা তো নিশ্চয়ই ভাবছো। হ্যাঁ, আমি বলবো যদি তোমার শেখার মন থাকে আর আগ্রহ থাকে, এতজনের মাঝখানেও তুমি শিখতে পারবে। প্রথমেই তো তোমাদেরকে বলেছিলাম এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা আসে, তার মধ্যে কিন্তু একজনকে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর ভিডিওটা কন্টিনিউ দেখো, আরো দেখতে পাবে। এবার তোমরা ভাবছো না যেটাকে, হ্যাঁ কৃষ্ণকলি সিরিয়াল করতে কিন্তু মনে পড়েছে তোমাদের। হ্যাঁ, আর এইদিকে এই ম্যাম কিন্তু মেকআপ দেখাবে, তার জন্য মডেলকে তুলে নিল। আর সত্যি কথা বলতে এখানে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের নিজস্ব এক ধরনের মেকআপ টেকনিক থাকে। সত্যি কথা বলতে এতদিন ভাবতাম না সবাই হয়তো একই টেকনিকে মেকআপ করে, কিন্তু না, প্রত্যেকের নিজের নিজের একটা আলাদাই লেভেলের একটা কনফিডেন্স থাকে, প্লাস আলাদা লেভেলেই সমস্ত কিছু টেকনিকটাও আলাদা থাকে। এটা তো আমার জানা ছিল না। আর আগের বছর কিন্তু এরকম র্যাম শো কিছুই দেখিনি। আর তোমাদের তো পুরো মেলাটাই মানে পুরো স্লটটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। এবার তোমাদেরকে দেখাতে দেখাতে আমাদের কিন্তু খিদে পেয়ে গেছে, তাই আগে খেয়ে নিই, তারপরে নয় আবার ভিডিও দেখাবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলে গেছিলাম এখানে হেয়ারের কিছু জিনিস দেখার জন্য, মানে হেয়ার স্টাইল দেখার জন্য। সত্যি কথা বলতে এত লোকের মাঝখানেও কিন্তু শেখা যায়, আগে তো তোমাদেরকে বললাম।
অমিত কর্মকার আজকে আমরা দেখা দিয়ে আবার চলে যাবে। Thank you so much Amit sir, thanks for coming.
Kolkata কেমন আছে সবাই? Very nice. দেখে এটা দেখে না সত্যি আমার মন ভালো হয়ে যায়। এই যে সব স্মাইল করা ফেস গুলো, সিরিয়াসলি বলছি, এটা যে কি মোটিভেট করে, বারবার আসতে ইচ্ছা করে, because সবার সাথে সবসময় দেখা না, কিন্তু এটা এমন একটা জায়গা।
তোমরা তো দেখেই নিলে এটা কে। হ্যাঁ, এটা কিন্তু অমিত কর্মকার স্যার। সত্যি কথা বলতে এই স্যারের টেকনিক তো সবার থেকেই আলাদা, কি বলবো, অসাধারণ লেগেছে। মানে এই স্যারের কাছ থেকে
আমাকে তো জায়গাটা ঢোকা মানে সেখানে পিগমেন্টেশন থাকতে পারে বা ডার্ক সার্কেল, আমাকে ফার্স্ট অফ অল সেখানে অরেঞ্জ কারেক্টর অ্যান্ড নিউট্রালাইজ করে জিনিসটাকে নর্মাল করতে হবে। দেন আমি শেষে যেমন আজকে আমি একটা পাউডার ইউজ করলাম, সেম আমি একটা পাউডার ইউজ করতে পারি। আর যদি মনে হয় যে কোনো ডেপথ আছে অনেক বেশি, সেক্ষেত্রে আমি পিঙ্ক শেডের কোনো পাউডার ইউজ করতে পারি, সেক্ষেত্রে ডেপথটা অনেকটাই ব্লার আউট হয়ে যায়। কিন্তু আমাকে মাথায় রাখতে হবে যে আমার জন্য এটা হাইলাইটেড হয়ে বেরিয়ে আসে বাইরের দিকে। That's it. একটু ফেয়ার শেড ইউজ করা যেতে পারে।
বোঝা গেছে? হ্যাপি হাততালি এভরিওয়ান। এত কম সময়ের মধ্যে এতটুকুর মধ্যে বুঝে
সত্যি তাই, স্যারের নামে যত বলবো তত কম বলা হবে, তত কম। স্যারকে একজন প্রশ্ন করেছিল আর স্যার এত ইজিলি প্রশ্নটাকে বুঝিয়ে দিল, মানে সেটার কোনো ভাষাই হয় না। আর এটা কিন্তু স্যারের কোনো মেকআপ ওয়ার্কশপ নয় বা মেকআপ ক্লাস নয়, এটা কিন্তু মানে কি বলবো সবাই ফ্রি অফ কস্ট গেছে, যারা যারা গেছে এখানে। কিন্তু মেকআপ আর্টিস্টরা কিভাবে এসেছে তা জানি না, তারা কিন্তু এসে আমাদেরকে এত সুন্দর সুন্দর নলেজ দিয়েছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টের নলেজ দিয়েছে, এত সুন্দরভাবে স্যার বুঝিয়ে দিল জিনিসটা, মানে যত বলবো তত কম হবে। সত্যি স্যারের মতন মানুষ হয় না। সত্যি উনি এত বড় একটা মেকআপ আর্টিস্ট যে ওনার কোনো অ্যাটিটিউড নেই, ওনার অ্যাসিস্ট্যান্টদের সাথে উনি এত ভালো ব্যবহার করে, আমার মনে হয় না এরকম ভাবে আর কোনো মেকআপ আর্টিস্ট এত ইজিলি ভাবে মিশে যেতে পারে। উনি সত্যি এত বড় একটা মেকআপ আর্টিস্ট হয়ে ওনার মধ্যে কোনো অহংকার নেই। কিন্তু কিছু কিছু মেকআপ আর্টিস্টদের মধ্যে আমি দেখেছি যে খুব অহংকার সত্যি কথা বলতে, কিন্তু মানে কি বলবো, এখানে কিছু বলার নেই, থাক এইসব কথা আর না বলাই ভালো। চলো আজকের এই ভিডিওটা কিন্তু, এটা কিন্তু প্রথম পার্ট, সেকেন্ড পার্টও কিন্তু তোমাদের জন্য আসছে। এই এখানে যাওয়া নিয়ে মানে বিউটি এক্সপোসের আরো অনেক অনেক অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে আমার এই অভিজ্ঞতা জানার জন্য, এমনকি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলে যেও না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতন টাটা।